বন্ধুরা, আপনি কি জানেন এমন পাঁচটি সাধারণ বীজ আছে যেগুলো আপনার রান্নাঘরে সহজে পাওয়া যায়, আর এই পাঁচটি বীজ আপনার দাম্পত্য জীবনকে একদম নতুন করে গড়ে তুলতে পারে। বিশেষ করে যদি আপনার বয়স ষাট বছরে বেশি হয়, তবুও এই বীজগুলো কোনো ওষুধ বা ব্যয়বহুল চিকিৎসা ছাড়াই আপনার শরীরের শক্তি, আত্মবিশ্বাস আর জীবনী শক্তি ফিরিয়ে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি এমন কিছু বিশেষ বীজের কথা যেগুলো নিয়মিত ব্যবহার করলে শরীরে রক্ত সঞ্চালন ভালো হয়, হরমোনের ভারসাম্য ঠিক থাকে আর আপনার শক্তি উদ্যম আগের মতো ফিরে আসে। আমি গত দশ বছর ধরে অসংখ্য বয়স্ক মানুষকে আবারও তাদের জীবনে নতুন উদ্যম ও আত্মবিশ্বাস ফিরে পেতে সাহায্য করেছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সে পাঁচটি আশ্চর্য বীজের কথা যেগুলোর উপকারিতা বিজ্ঞানেও প্রমাণিত এবং আমার শত শত রোগীর জীবন বদলে দিয়েছে। বিশেষ করে পঞ্চম বীজটি এতটাই কার্যকর যে অনেকেই বলেছেন এটা শুরু করার পর আমার জীবনই বদলে গেছে। অনেকে আমার কাছে আসেন, বলেন, ডাক্তার, এখন আমি দ্রুত ক্লান্ত হয়ে পড়ি, শরীর আগের মতো কাজ করে না, আত্মবিশ্বাসও কমে গেছে। একজন সত্তর বছরের অবসরপ্রাপ্ত ব্যাংকার আমার কাছে এসে বলেছিলেন, আমি আগের মতো সক্রিয় থাকতে পারি না। আমি তাকে শুধু একটি বীজ খাওয়ার পরামর্শ দিয়েছিলাম। মাত্র দুই সপ্তাহ পর তিনি হেসে বললেন, এখন আমার শরীরে উদ্যম ফিরে এসেছে, আমি নিজেকে অনেক ভালো লাগছে। চৌষট্টি বছরের এক কৃষক বলেছিলেন, আগে আমি খুব দুর্বল বোধ করতাম, কিন্তু এখন আমার শরীর আবারও শক্তি পাচ্ছে। একাত্তর বছরে আরেকজন ভদ্রলোক বললেন, এখন আমি প্রতিদিন উৎসাহ আর শক্তিতে ভরপুর থাকি। বন্ধুরা, আপনাকে নিখুঁত হতে হবে না, শুধু শুরু করুন। কিন্তু মনে রাখবেন, যদি এই বীজগুলো ভুলভাবে খান তাহলে পুরো উপকার পাবেন না। তাই ভিডিওটি ভালোভাবে দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি কোথা থেকে দেখছেন। চলুন এখন প্রথম বীজের দিকে এগিয়ে যাই, যে বীজ আপনার শরীরের রক্তনালী পরিষ্কার করে রক্ত সঞ্চালন বাড়াবে এবং শক্তি বৃদ্ধি করবে। এই বীজ খুবই সাধারণ কিন্তু আশ্চর্য রকম কার্যকর। এতে রয়েছে জিঙ্ক, ম্যাগনেশিয়াম এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা শরীরের রক্তনালী খুলে দেয়, রক্ত প্রবাহ বাড়ায় এবং হরমোনের ভারসাম্য উন্নত করে। এই কারণে এটি শরীরের শক্তি ও স্থায়িত্ব দুটোই বাড়াতে সাহায্য করে। জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিন দু হাজার এগারোতে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, কুমড়োর বীজ শরীরে জিঙ্কের মাত্রা প্রায় তিরিশ শতাংশ পর্যন্ত বাড়িয়ে দেয়, যা টেস্টোস্টেরন ও প্রাণ শক্তি বৃদ্ধিতে সহায়ক। এটি শুধু শক্তিই নয়, বরং মানসিক চাপ কমায়, প্রোস্টেটের সুস্থতা বজায় রাখে এবং দাম্পত্য সম্পর্কে নতুন প্রাণ আনে।
প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এক চা চামচ প্রায় দশ থেকে বারো গ্রাম কাঁচা নুন ছাড়া কুমড়োর বীজ রাতে পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে অথবা গুরুত্বপূর্ণ কাজের আগে ত্রিশ মিনিট পূর্বে ভালোভাবে চিবিয়ে খান। যদি চিবানো কঠিন লাগে তবে গুঁড়ো করে দই বা মধুর সঙ্গে মিশিয়ে খেতে পারেন এবং দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। আমার অনেক রোগী জানিয়েছেন মাত্র সাত থেকে চোদ্দ দিনের মধ্যে শরীরে দৃশ্যমান পরিবর্তন দেখা দিয়েছে, শক্তি বেড়েছে, মনোবল ফিরে এসেছে এবং আত্মবিশ্বাস অনেক উন্নত হয়েছে। বন্ধুরা, এখন আসি দ্বিতীয় বীজে, যে বীজ আপনার শরীরের নিয়ন্ত্রণ ও স্থায়িত্ব এতটাই বাড়িয়ে দেবে যে আপনি সহজে ক্লান্ত হবেন না। তিসির বীজ হচ্ছে ওমেগা থ্রি, লিগন্যান ও ফাইবারে ভরপুর এক অনন্য উপাদান। এটি শরীরে রক্ত সঞ্চালন উন্নত করে, হরমোনের ভারসাম্য রক্ষা করে এবং স্নায়ুতন্ত্রকে শান্ত করে। ফলে শরীরের শক্তি ও নিয়ন্ত্রণ দুটোই একসাথে উন্নত হয়। নিউট্রিশন জার্নাল দু হাজার চোদ্দোতে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, তিসির বীজ নিয়মিত খেলে শরীরে টেস্টোস্টেরনের মাত্রা প্রায় পনেরো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পায় এবং রক্ত সঞ্চালন প্রায় পঁচিশ শতাংশ পর্যন্ত উন্নত হয়। এই দুই প্রভাব একসাথে শরীরের সহনশীলতা, এনার্জি ও স্থায়িত্ব অনেক গুণ বাড়িয়ে দেয়। তিসির বীজ শুধু শক্তি নয়, মন ও শরীর দুটোই চাঙ্গা রাখে। এটি হৃদরোগের ঝুঁকি কমায়, মানসিক চাপ কমায় এবং দাম্পত্য জীবনে আত্মবিশ্বাস ফিরিয়ে আনে। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এক চা চামচ প্রায় দশ থেকে বারো গ্রাম তিসির বীজ এক গ্লাস পানিতে রাতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে অথবা গুরুত্বপূর্ণ কাজের আগে ত্রিশ মিনিট পূর্বে ভালোভাবে চিবিয়ে খান। যদি চিবানো কঠিন লাগে তবে গুঁড়ো করে দই বা মধুর সঙ্গে মিশিয়ে খেতে পারেন। আমার বহু রোগী জানিয়েছেন মাত্র সাত থেকে চোদ্দ দিনের মধ্যে তারা শরীরের নিয়ন্ত্রণ ও স্থায়িত্বে স্পষ্ট উন্নতি লক্ষ্য করেছেন। অনেকেই বলেছেন আগের তুলনায় অনেক বেশি সময় ধরে শরীর সতেজ ও সক্রিয় থাকে। তাই আজ থেকে শুরু করুন তিসির বীজ দিয়ে আর আপনার শরীরের নিয়ন্ত্রণ ও এনার্জিকে নতুন শক্তি দিন। বন্ধুরা, এখন আসি তৃতীয় এবং অত্যন্ত বিশেষ একটি বীজে, যা আপনার উদ্যম, প্রাণশক্তি ও স্ট্যামিনা এমনভাবে বাড়িয়ে দেবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এই বীজটি হল লবঙ্গ। লবঙ্গ একটি শক্তিশালী প্রাকৃতিক উপাদান যাতে আছে ওমেগা থ্রি, অ্যান্টিঅক্সিডেন্টস এবং আরও অনেক উপকারী যৌগ। এগুলো শরীরে রক্ত প্রবাহ বাড়ায়, হরমোনের ভারসাম্য রক্ষা করে এবং শারীরিক সহনশীলতা বা স্ট্যামিনা বাড়াতে দারুণ ভূমিকা পালন করে। জার্নাল অফ ফার্মাকোলজি দু হাজার চারে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, লবঙ্গের নির্যাস শরীরের কর্মক্ষমতা উন্নত করে, রক্তনালীর সঞ্চালন বাড়ায় এবং স্নায়ুকে আরাম দেয়।
আমার এক চৌষট্টি বছরের রোগী, অবসরপ্রাপ্ত অধ্যাপক, একদিন এসে বললেন, ডাক্তার, আগের মতো শরীর কাজ করে না, আমি খুব দুর্বল বোধ করি। আমি তাকে পরামর্শ দিলাম প্রতিদিন নিয়ম করে লবঙ্গ চিবিয়ে খেতে।
মাত্র তিন সপ্তাহ পর তিনি হাসি মুখে বললেন, এখন আমার শরীরের উদ্যম অনেক বেড়েছে, আমি আগের মতোই প্রাণবন্ত বোধ করছি। আরেকজন সত্তর বছরের ব্যবসায়ী বললেন, আগে খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যেতাম, এখন শরীর অনেক বেশি চনমনে লাগে। আটাত্তর বছরের এক শিক্ষকও বললেন, আগে আমার রক্ত সঞ্চালন দুর্বল ছিল, কিন্তু নিয়মিত লবঙ্গ খাওয়ার পর শরীরে শক্তি ফিরে এসেছে। অনেকেই জানিয়েছেন, মাত্র সাত থেকে চোদ্দ দিনের মধ্যেই তাদের শরীরের উদ্যম, সজীবতা ও সহনশক্তিতে দৃশ্যমান পরিবর্তন এসেছে। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় দুই তিনটি লবঙ্গ রাতে পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে বা গুরুত্বপূর্ণ কাজের আগে ত্রিশ মিনিট পূর্বে ভালোভাবে চিবিয়ে খান। যদি চিবানো কঠিন লাগে, তাহলে গুঁড়ো করে মধু বা হালকা গরম পানির সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এছাড়া পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। প্রতিদিন গরম পানিতে স্নান করুন, শরীর পরিষ্কার রাখুন এবং পর্যাপ্ত পানি পান করুন, আট দশ গ্লাস। আজ থেকেই শুরু করুন এই প্রাকৃতিক উপায় আর নিজের শরীরকে দিন নতুন প্রাণশক্তি ও আত্মবিশ্বাস। বন্ধুরা, এবার আসি চতুর্থ বীজে, যে বীজকে প্রাচীন কাল থেকেই প্রাকৃতিক শক্তির ভাণ্ডার বলা হয়। এই বীজ হল কালোজিরা। কালোজিরায় থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, থাইমোকুইনন ও নানা প্রাকৃতিক উপাদান, যা শরীরের রক্ত সঞ্চালন উন্নত করে, হরমোনের ভারসাম্য ঠিক রাখে এবং ক্লান্তি দূর করে শক্তি বাড়ায়। এটি শুধু শরীরের কর্মক্ষমতা বাড়ায় না, বরং মনকে প্রশান্ত করে ও এনার্জি লেভেল স্থির রাখে। নিয়মিত কালোজিরা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, রক্তে অক্সিজেনের সরবরাহ উন্নত হয় এবং দাম্পত্য জীবনে আত্মবিশ্বাস ফিরে আসে। কালোজিরা পুরুষদের জন্য যেমন উপকারী, তেমনি মহিলাদের শরীরে হরমোনের ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। এতে থাকা প্রাকৃতিক তেল শরীরের কোষে পুষ্টি সরবরাহ করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এক চা চামচ প্রায় দশ গ্রাম কালোজিরা রাতে পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে এবং প্রয়োজনীয় কাজের আগে ত্রিশ মিনিট পূর্বে ভালোভাবে চিবিয়ে খান। যদি চিবানো কঠিন লাগে, তাহলে গুঁড়ো করে দই বা মধুর সঙ্গে মিশিয়ে খেতে পারেন। আমার অনেক রোগী জানিয়েছেন, মাত্র দশ দিনের মধ্যেই তারা শরীরে নতুন প্রাণশক্তি ও মানসিক সতেজতা অনুভব করেছেন। একাত্তর বছরের হাবিব সাহেব বলেছিলেন, আমি আগের মতো সকালে উঠে কাজ করার ইচ্ছা পাই না, কিন্তু কালোজিরা খাওয়ার পর থেকে শরীরে এমন এক হালকা শক্তি অনুভব করি যেন বয়সই কমে গেছে। বন্ধুরা, কালোজিরা এমন এক আশ্চর্য বীজ যা শরীরকে ভেতর থেকে শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে। এটি প্রতিদিনের রুটিনে রাখলে আপনি বুঝবেন শরীর ও মনের মধ্যে কতটা ইতিবাচক পরিবর্তন আসে।
বন্ধুরা, এবার আমরা আসছি সেই বিশেষ বীজের কাছে, যা আপনার শরীরের শক্তি, উদ্যম এবং স্বাস্থ্যকে একেবারে নতুন মাত্রা দিতে পারে। এই বীজ হল মেথি। মেথির বীজে আছে প্রাকৃতিক ফাইটোস্টেরলস, ফাইবার এবং আরও অনেক উপকারী যৌগ, যা শরীরের হরমোনের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে। নিয়মিত মেথি খেলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, শরীরের শক্তি বাড়ে এবং দৈনন্দিন কাজকর্মে প্রাণবন্ত বোধ হয়। এটি এমন একটি বীজ যা শারীরিক এবং মানসিক উভয় শক্তি ফিরিয়ে আনে। আমার বহু রোগী জানিয়েছেন, মেথি খাওয়ার মাত্র এক থেকে দুই সপ্তাহের মধ্যেই তারা শরীরের শক্তি, উদ্যম এবং মনোবল বৃদ্ধি পেতে দেখেছেন। অনেকেই বলছেন, আগে মনে হতো বয়সজনিত কারণে আর কিছু করা সম্ভব নয়, কিন্তু এই বীজের সাহায্যে তারা আবারও সক্রিয়, সতেজ এবং প্রাণবন্ত বোধ করছেন। একাত্তর বছরের হোসেন সাহেব আমাকে বলেছিলেন, এখন আমি প্রতিদিন সতেজ অনুভব করি, শরীরে নতুন উদ্যম এসেছে। সাতষট্টি বছরের আলী সাহেবের কথায়, এই নিয়মটি আমার জীবনকে আবারও তরুণ করে দিয়েছে। চুয়াত্তর বছরের ফারুক সাহেব বললেন, কাশ আমি এটি দশ বছর আগে শুরু করতাম। সত্তর বছরের নাসির সাহেবও বললেন, এখন আমার শরীরের শক্তি আবার ফিরে এসেছে। বন্ধুরা, এখানে নিখুঁত হওয়া জরুরি নয়, প্রয়োজন শুধু শুরু করার সাহস। প্রতিদিন সকালে এক চা চামচ মেথি বীজ পানিতে ভিজিয়ে রাখুন। খালি পেটে এবং প্রয়োজনীয় কাজের আগে ভালোভাবে চিবিয়ে খান। যদি চিবানো কঠিন লাগে, তাহলে গুঁড়ো করে দই বা মধুর সঙ্গে মিশিয়ে খেতে পারেন। ডাক্তার সারা বারবার বলেছেন, আমার অভিজ্ঞতায় আমি দেখেছি, বয়স আপনার শক্তি কেড়ে নেয় না, শুধুমাত্র যেটা আপনি ছাড়তে রাজি তা কমে যায়। এই পাঁচটি বীজ, কুমড়োর বীজ, তিসি, লবঙ্গ, কালোজিরা এবং মেথি, আপনার শরীরের শক্তি, উদ্যম এবং আত্মবিশ্বাসকে নতুন জীবন দিতে পারে। বন্ধুরা, আজ থেকেই শুরু করুন। নিজেকে দিন নতুন শক্তি, প্রাণবন্ততা এবং স্বাস্থ্য। আপনার বন্ধুরা, প্রতিবেশী বা পরিবারের সঙ্গে এই তথ্য শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন কোন বীজটি আপনি প্রথমে চেষ্টা করবেন। মনে রাখবেন, বয়স কোনো বাধা নয়, বরং এটি অভিজ্ঞতা যা শক্তিতে রূপান্তর করা সম্ভব।